মন্ত্রী, আজকের ভোজের সত্যিই কোনো জবাব নেই মহারাজ। রাজা কুলবীরের আতিথেয়তায় কোনো ত্রুটি রাখেননি। হ্যাঁ মন্ত্রীজি, তিনি তো আমার পরম বন্ধু, তার সেবা সৎকার তো জাঁকজমকপূর্ণ হবেই না।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমার প্রাণ বিপন্ন!
আরে, এই চিৎকারের আওয়াজ, মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে। হ্যাঁ, ওদিক থেকে আওয়াজ আসছে। চল মন্ত্রীজি, ওদিকে যাই।
তারা দুজনে ওই দিকেই যায় যেদিক থেকে আওয়াজ আসছে।
সরো, পালাও, আমাকে ছেড়ে দাও, দূরে যাও হে হিংস্র বাঘ!
মহারাজ, সাহায্য করুন, না হলে এই বাঘ আপনাকে খেয়ে ফেলবে। দূর হ মন্দ পশু, আমি তোকে শেষ করে দেব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি না এলে বাঘটা আমাকে মেরে ফেলত।
তুমি তো অপূর্ব সুন্দরী। আমার দৃষ্টি তোমার ওপর থেকে সরছে না। তুমি কে বলো তো? নাম কি তোমার? আর এই গভীর জঙ্গলে তুমি একা একা কি করছিলে?
আমার নাম যশোধরা। আমি চুঙ্গিনগরের বাসিন্দা। আজ কাঠ কাটতে এসেছিলাম, তখন হঠাৎ কোথা থেকে এই বাঘ এসে পড়ল।
কাঠ কাটতে তো কেউ অন্য কেউ আসতেও পারত।
আমার আর কেউ নেই মহারাজ। মা বাবা কয়েক বছর আগে মারা গেছেন। আমি একাই থাকি।
যশোধারা, তুমি যদি অনুমতি দাও তবে আমি একটা কথা বলতে চাই।
বলুন মহারাজ, নির্দ্বিধায় বলুন।
আমি তোমায় দেখে নিজেকে আর আটকে রাখতে পারছি না। তুমি কি আমাকে বিবাহ করবে?
কিন্তু মহারাজ, আপনি এক সম্রাট আর আমি গরিব অনাথ।
আমি ধন দৌলতের কথা বিবেচনা করে বিবাহ করছি না। আমি মন থেকে তোমায় চাই।
যদি আপনি তাই চান তাহলে আমি প্রস্তুত আছি মহারাজ।
তারপর রাজা ও রানীর বিবাহ সম্পন্ন করেন। একদিন সকালে এক যুবক চলতে চলতে সে রাজপ্রাসাদের কাছে এসে পৌঁছায়। প্রহরী: এই দাঁড়াও, তুমি কে? এইভাবে রাজমহলের ভিতরে ঢুকে পড়ছ কেন? ভাইয়া, আমার নাম কমল। আমি রাজামশাইয়ের সঙ্গে দেখা করতে চাই। আমি একটা চাকরি চাই, যাতে আমার মায়ের চিকিৎসা করাতে পারি। ঠিক আছে, তুমি এখানেই দাঁড়াও, আমি এখনই রাজামশাইকে জানিয়ে আসছি। মহারাজ, দরজার কাছে এক তরুণ এসেছে। সে আপনাকে দেখতে চায়। সে আশায় আছে যে আপনি তাকে একটি কাজ দেবেন। আচ্ছা, তাড়াতাড়ি গিয়ে তাকে সম্মানসহ রাজসভায় নিয়ে এসো। চলো তরুণ, আমাদের সঙ্গে চলো, মহারাজ তোমায় ডেকেছেন। কমল রাজাসভার মধ্যে প্রবেশ করে। রাজা বিস্মিত হয়ে তার দিকে চেয়ে থাকেন। রাজা চিন্তায়, এ ছেলে কে? এর কপালে তো ঠিক সেই চিহ্ন। এ কি যশোধরারই পুত্রদের মধ্যে একজন হতে পারে? বলো পুত্র, তুমি কে এবং কি চাও? মহারাজ, আমার নাম কমল, আমি আপনার রাজ্য দেবেন্দ্রপুর গ্রামের বাসিন্দা। রাজা: তবে বলো, এখানে আসার কারণ কি? মহারাজ, আমার মা গুরুতর অসুস্থ, আমার কাছে চিকিৎসার খরচ নেই। অনুগ্রহ করে আমাকে একটি কাজ দিন, যাতে আমি মায়ের চিকিৎসা করাতে পারি। পুত্র, এখন রাজসভায় কোনো পদ খালি নেই, তবে আমি তোমায় 1000টি সোনার মোহর দিতে পারি, যাতে তোমার মা সুস্থ হয়ে ওঠেন। ক্ষমা করবেন মহারাজ, আমি পরিশ্রম ছাড়া কোনো অর্থ নিতে পারি না। এই কথা বলে কমল চলে যেতে উদ্যত হয়। রাজা: থামো পুত্র, যদি এমন হয় তবে তুমি এই টাকা ঋণ হিসেবে গ্রহণ করো, পরে আমার টাকা ফিরিয়ে দিও। কমল মনে মনে, রাজামশাই ঠিকই বলছেন, এখন আমার টাকার দরকার, আমি আমার পরিশ্রম দিয়েই এই ঋণ শোধ করব। কমল: ঠিক আছে মহারাজ, আমি এই টাকা ঋণ হিসেবে নিচ্ছি। রাজা মোহর দিয়ে কমলকে বিদায় করেন। রানী: মহারাজ, যখন সেই যুবক টাকা নিতে চাইছিল না, তখন আপনি কেন জোর করে দিলেন? রাজা: জানি না রানী, কিন্তু সে ছেলেটি যেন আমার নিজেরই রক্তমাংসের এক অংশ মনে হল। রানীর মুখের কথা শুনে রানীর সন্দেহ আরও গভীর হয়। রানী চিন্তিত, এ কি রহস্য! এত বছর পর আবার সেই পুরনো স্মৃতি কেন ফিরছে? রানী গিয়ে পুরনো ধাত্রীমাকে ডাকে। রানী: দাইমা, আজ একটা সত্য বলো, যশোধরার দুই পুত্রকে তুমি কি করেছিলে? ধাত্রীমা: রানীমা, আপনি তো বলেছিলেন নদীতে ভাসিয়ে দিতে, তাই টোকরায় করে নদীতে ছেড়ে দিয়েছিলাম। রানী চমকে উঠে, মূর্খ, আমি তো বলেছিলাম সরাসরি ফেলে দিতে, আর তুমি টোকরায় ভাসিয়ে দিলে, তার মানে তারা এখনও বেঁচে আছে? ধাত্রীমা: কিন্তু রানীমা, এত বছর পর হঠাৎ এসব কেন?
রানী, রাজামশাই যদি জানতে পারেন যে তার সন্তান জীবিত, তবে আমরা তিনজন কেউ রেহাই পাব না। ধাত্রীমা, রানীমা, এখন ভয় পাবার নয়, এখন আমাদের পরিকল্পনা করতে হবে। আপনি বলো, কোথায় দেখেছেন তাকে? রানী রাজসভার ঘটনাটি খুলে বলে। ধাত্রীমা, এবার বুঝেছি, আমি সব বুঝে নিয়েছি। চিন্তা করবেন না রানীমা, এই দুই ভাই আর আমাদের পথের কাটা হবে না। ধাত্রীমা শহর পেরিয়ে কমলের গ্রামে পৌঁছায়। ধাত্রীমা এক পথচারীকে, বাবা, কমলের বাড়ি কোন দিকে? লোকটি, সোজা যান, গ্রামের শেষ মাথায়। ধাত্রীমা গিয়ে দরজায় কড়া নাড়ে। কমল, কে মা, কি হয়েছে? ধাত্রীমা, বাবা, আমি এক গরিব বৃদ্ধা, পিপাসায় কষ্ট পাচ্ছি, একটু জল দেবে? অবশ্যই মা, এসো ভিতরে। কমল জল এনে দেয়। ধাত্রীমা, তোমার দয়া তোমাকে আশীর্বাদ দিক বাবা, তুমি একা থাকো? না মা, আমার ছোট ভাই আর অসুস্থ মা আছেন। ভাই জঙ্গলে গেছেন, মা ঘরে শুয়ে আছেন। মায়ের অবস্থা দেখে ধাত্রীমা মনে মনে ভাবে। ধাত্রীমা চিন্তায়, এই নারী খুব অসুস্থ, কিন্তু আমাকে চিকিৎসা নয়, এদের শেষ করতে হবে। কমল, মা, বলো না আমার মায়ের কি হয়েছে? ধাত্রীমা, বাবা, ও এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত, একমাত্র এক জাদুকরী আপেলই এই রোগ সারাতে পারে। কমল, তুমি আমাকে সেই আপেলের কথা বলো, আমি সেটা আনব। তবে শোনো, সেই আপেল অম্বা পাহাড়ে পাওয়া যায়, সেটি এক জাদুর বাগানে লুকানো আছে। কমলের ভাই ফিরে আসে। ভাইয়া, আমি কাঠ এনে দিলাম। কমল, ছোট, আমি এখন জাদুর আপেল আনতে যাচ্ছি, তুমি মার খেয়াল রেখো। কমল রওনা হয়, গভীর জঙ্গলে প্রবেশ করে। এ তো দুই পথ, কোনটা ঠিক? কার কাছে জিজ্ঞাসা করব? হঠাৎ এক সাধুকে দেখে।
বাবা, আমি অম্বা পাহাড়ে সেই জাদুর আপেল আনতে চাই, আপনি আমাকে দিক নির্দেশ দিন। সাধু সব ব্যাখ্যা করে, দুই দৈত্য, বন্ধ দরজা, সতর্কতা। কমল, ধন্যবাদ বাবা, আমি এখনই রওনা হচ্ছি। কমল বাগানের কাছে পৌঁছে দেখে দুই দৈত্য ঘুমোচ্ছে। কমল চিন্তায়, বাবা বলেছিলেন ঘুমালে ঢোকা যাবে না, জেগে উঠুক। এক লোমড়ি বাগানে ঢোকার চেষ্টা করে। দৈত্যরা জেগে ওঠে ও তাকে টুকরো টুকরো করে ফেলে।
से उस लोमड़ी के तीन।
কমল কম্পিত কণ্ঠে, হায় রাম, ওরা তো লোমড়িকে ছিন্ন ভিন্ন করে ফেলল, আমি কি করব? কিন্তু আমি দমে যাব না, আমি মায়ের জন্য সেই আপেল এনেই ছাড়ব। দরজা এখন বন্ধ, দৈত্যরা জেগে আছে, এখন সময়।